আর বন্ধুরা, আমার চ্যানেলে আমি আপনাদেরকে স্বাগত জানাই। আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন।
শুকায় না। এর ফলে কি হয়, আমাদের যে জামা, বন্ধুরা এই যে কাপটা রয়েছে, তোমরা কি করবে, কাপের এই যে হ্যান্ডেল।
আমাদের প্রত্যেক দিনের সংসারের কাজগুলোকে আমরা যদি কিছুটা টিপস মেনে করি তাহলে দেখবেন সংসারের কাজগুলোও সহজ হয়ে যাবে, নিজেদের জন্য কিছুটা সময়ও বাঁচিয়ে নিতে পারবো, এমনকি সংসার খরচ অনেকটাই কমিয়ে নিতে পারবো। তেমনই কিছু ছোট ছোট ইউজফুল টিপস আপনাদের কাছে শেয়ার করব। চলুন দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপসটা।
এখানে নিয়েছি একটা পাত্র, এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি বেশ কিছুটা পরিমাণের জল। এখানে আমি নর্মাল জলেরই ব্যবহার করেছি। আর দিয়ে দেব আমি সামান্য পরিমাণের হলুদের গুঁড়ো। হলুদটাকে জলের মধ্যে দিয়ে খুব ভালোভাবে আমি মিশিয়ে নেব। এই হলুদ গোলা জলটাকে আপনারা কি কাজে ব্যবহার করবেন? আমি এখানে নিয়েছি বেশ কিছুটা পরিমাণের টমেটো। কম বেশি আমাদের প্রত্যেকেরই বাড়িতে কিন্তু টমেটো নিয়ে আসা হয়ে থাকে, তবে দাম যদি একটু কম থাকে তখন আমরা দেখবেন একটু বেশি পরিমাণেরই নিয়ে আসি।
এই টমেটো যদি আমাদের বেশ কিছুদিন বাড়িতে থেকে যায়, সেটা ফ্রিজে রাখলেও দেখা যায় টমেটো অতিরিক্ত পেকে যায়, আর পেকে যাওয়ার কারণে আস্তে আস্তে টমেটো পচে যেতে শুরু করে। তো আপনারা কি করবেন, বেশ কিছুটা জলের মধ্যে হলুদ গুঁড়ো মিশিয়ে তারপর টমেটোটা আপনারা রেখে দেবেন দশ থেকে পনেরো মিনিটের জন্য।
পর এখান থেকে টমেটোটা তুলে তারপর ভালোভাবে একটা শুকনো কাপড় দিয়ে পুছে আপনারা যদি কোনো কন্টেনার বা এয়ারটাইট বক্সের মধ্যে রেখে দেন, দেখবেন এক মাস পর্যন্ত কিন্তু টমেটো ভালো থাকবে, খুব তাড়াতাড়ি পেকে যাবে না আর নষ্ট হয়ে যাবে না। যেহেতু এখানে হলুদ গোলা জলের মধ্যে বেশ কিছুক্ষণ রাখা হয়েছে, হলুদের একটা লেয়ার পড়ে যাবে টমেটোর মধ্যে। আশা করছি আপনাদের এই টিপসটিও অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। জলটা আপনারা ফেলে না দিয়ে আপনাদের যে কিচেন সিঙ্ক বা ওয়াশ বেসিন আছে তার মধ্যে দিয়ে রেখে দেবেন বেশ কিছুক্ষণের জন্য। এই যে ছিদ্র বা ফুটোটা থাকে সেখান থেকে দেখবেন রাত্রেবেলা তেলাপোকা, ছোটোখাটো পোকামাকড়, আরশোলা উঠে আসে। এতে কি হয়, আমাদের ওয়াশ বেসিন বা কিচেন সিঙ্কটাকে অনেকটাই নোংরা করে দেয়। হলুদ গুঁড়ার জলটার মধ্যে যেহেতু একটা হলুদের গন্ধ আছে, সেই গন্ধের কারণে তেলাপোকা, আরশোলা কোনো কিছুই কিন্তু আসবে না। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
নিয়ে নিয়েছি বেশ কিছুটা জামা কাপড়। এখন যেহেতু বর্ষাকাল, আমাদের জামা কাপড় দেখবেন ঠিকঠাকভাবে শোকায় না। কোনো রকমে আমরা হাওয়াতে বা পাখার তলায় শুকিয়ে নিলেও জামা কাপড় থেকে একটা বাজে স্মেল কিন্তু ছাড়তেই থাকে রোদ্রে না দেওয়ার জন্য। তো আপনাদের এই ধরনের সমস্যা হলে আপনারা কি করবেন, প্রথমে জামা কাপড়গুলো সব উল্টো করে নেবেন। আর দেখতেই পাচ্ছেন সব জামা কাপড় কিন্তু আমি এইভাবে করে উল্টো করে নিয়েছি। আর নিয়ে নিয়েছি আমি পাউডার। আপনারা যে কোনো সুগন্ধযুক্ত পাউডার নিয়ে এইভাবে করে কিছুটা করে ছড়িয়ে দেবেন। তো তারপর হাত দিয়ে আমি এইভাবে করে পাউডারটা এই গেঞ্জিটার মধ্যে ভালোভাবে লাগিয়ে নিলাম। একইভাবে উল্টো সাইডের গেঞ্জির মধ্যেও বেশ কিছুটা পাউডার আমি ছড়িয়ে দিচ্ছি।
এইভাবে করেই আপনারা কিন্তু আপনাদের যে জামা কাপড়ের মধ্যে বাজে স্মেল ছাড়তে থাকবে তার মধ্যে কিছুটা পাউডার ছড়িয়ে হাত দিয়ে ভালোভাবে একটু ঘষে নেবেন। তারপর জামা কাপড়গুলো আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ভাঁজ করে রেখে দেবেন, তাহলেই দেখবেন জামা কাপড় থেকে একটা যে রোদ্রে না দেওয়ার কারণে বাজে একটা গন্ধ ছাড়ে, সেই গন্ধ কিন্তু আর বেরোবে না, পাউডারের একটা সুন্দর গন্ধ কিন্তু ছাড়তে থাকবে। আশা করছি আপনাদের এই টিপসটিও অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানে নিয়েছি বেশ কিছুটা ধনে পাতা। আমরা অনেক সময় যখন ধনে পাতা বাড়িতে নিয়ে আসি তখন দেখবেন এই ধনে পাতা যদি আমরা ফ্রিজে রাখি দেখা যায় খুব তাড়াতাড়ি কিন্তু ধনে পাতা পচে যায় ঠিকঠাকভাবে না রাখলে। তাছাড়াও যদি ফ্রিজ ছাড়া রাখি সেক্ষেত্রে শুকিয়ে যায়। কিভাবে রাখবেন? আমি এখানে একটা জারের মধ্যে নিয়েছি বেশ কিছুটা জল, আর এই জারের মধ্যেই আমি ধনে পাতার যে গড়ার সাইডগুলো রয়েছে এইভাবে করে দিয়ে দেব। আপনারা যে কোনো পাত্র এখানে ব্যবহার করতে পারেন। এইভাবে যদি ধনে পাতা রাখেন দেখবেন অনেক দিন পর্যন্ত একদম সবুজ তাজা থাকবে, ধনে পাতা শুকিয়েও যাবে না, এমনকি পচে যাবে না। আশা করছি এই টিপসটা আপনাদের অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। এখানে নিয়েছি বেশ কিছুটা দুধ। দুধ আমাদের প্রত্যেকেরই বাড়িতে কিন্তু কম বেশি নিয়ে আসা হয়ে থাকে। তবে এই দুধ যদি আমরা কোনো কারণবশত জাল দিতে ভুলে যাই বা জাল দেওয়া না হয়, সেক্ষেত্রে যখন আমরা এই দুধ জাল দিতে যাই তখন অনেক সময় দুধ কিন্তু কেটে যায়। তবে এই ধরনের সমস্যা যাতে আপনাদের না হয় সেক্ষেত্রে আপনারা কি করবেন, আমি এখানে পাঁচশো গ্রাম দুধের মধ্যে সামান্য পরিমাণের মধু নিয়েছি। তারপর মধুটাকে দুধের মধ্যে দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। তারপর যদি আপনারা এই দুধটা জাল করেন সেক্ষেত্রে দুধ কিন্তু আপনারা যতক্ষণ পরেই জাল করেন না কেন দেখবেন কোনোভাবেই কিন্তু দুধ কেটে যাবে না। আশা করছি আপনাদের এই টিপসটিও অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপস। এখানে নিয়েছি একটা পাত্র, এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি এক বাটি ময়দা আর দিয়ে দেব এই বাটির মাপ করে এক বাটি আটা। আপনারা এখানে শুধুমাত্র আটা বা ময়দারও ব্যবহার করতে পারেন। তো আমরা অনেকেই কিন্তু লুচি পরোটা বানিয়ে থাকি। লুচি পরোটা খাওয়ার পর আমাদের অনেকেরই গ্যাস অম্বলের সমস্যা হয়। তো আপনারা কিভাবে আটা ময়দা মাখবেন? দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ আর দিয়েছি সামান্য পরিমাণে চিনি। এখানে নিয়েছি সামান্য পরিমাণে জোয়ান হাতের মধ্যে নিয়ে এইভাবে করে একটু মথে নিয়ে তারপর দিয়ে দেব। জোয়ান দেওয়ার কারণে আমাদের গ্যাস অম্বলের সমস্যা হবে না। তাছাড়াও এখানে আমি দিয়ে দিচ্ছি দু চামচ সাদা তেল, আপনারা ঘিয়েরও ব্যবহার করতে পারেন। দু চামচ আটা বা ময়দার মাপ করে এখানে আমি দু চামচ সাদা তেল দিলাম। লুচি বানিয়ে থাকি, অনেক সময় লুচি দেখা যায় ময়ন বেশি হওয়ার কারণে অনেকটাই খাস্তা হয়ে যায় আর নরম তুলতুলে হয় না। তো যে পরিমাণের আপনারা আটা ময়দা মাপ করে দেবেন সেই মাপ অনুযায়ী কিন্তু আপনাদের সাদা তেল বা ঘিটা দিতে হবে। তবে ময়ান ঠিকঠাক হয়েছে কিনা কিভাবে বুঝবেন? হাত দিয়ে এইভাবে মাখিয়ে নেওয়ার পর যদি দেখেন হাতের মধ্যে মুঠো হয়ে আসছে, তারপর এইভাবে করে ঝরে পড়ছে, তাহলে বুঝে নিতে হবে ময়ানটা একদম ঠিকঠাক রয়েছে। এখানে আমি নিয়েছি কুসুম গরম জল। কুসুম গরম জল দিয়ে যদি আটা বা ময়দা মেখে নেওয়া যায়, সেক্ষেত্রে দেখবেন আমাদের লুচি বা পরোটা করার সময় সেটা কিন্তু অনেকটাই নরম তুলতুলে হবে। আমি অল্প করে জল দিয়ে এই আটার ময়দাটাকে খুব ভালোভাবে মেখে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, খুব ভালোভাবে কিন্তু মেখে নেওয়া হয়ে গেছে। আপনারা যদি এই টিপসটা ফলো করেন তাহলে কিন্তু আপনাদের লুচি বা পরোটা খাওয়ার পর গ্যাস অম্বলের সমস্যা হবে না, এমনকি লুচি বা পরোটা অনেকটাই নরম তুলতুলে হবে। লুচি করলে একদম লুচি গোল মতো ফুলে উঠবে। আশা করছি এই টিপসটা আপনাদের অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। নিয়েছি বেশ কিছুটা কাপ। কাপ আমাদের প্রত্যেকেরই বাড়িতে কিন্তু কম বেশি রয়েছে, তবে এমন কিছু কাপ থাকে যেগুলো আমরা সবসময় ব্যবহার করি না। তবে এই কাপগুলো আমরা যেখানেই রাখি না কেন অনেক সময় দেখা যায় কাপগুলো ফেটে যায় হাতে লেগে, অথবা কাপের যে হ্যান্ডেলটা থাকে সেটা ছেড়ে যায়। তবে আপনারা যখনই কাপ নিয়ে আসবেন, যে কাপ ব্যবহার করবেন না সেই কাপগুলো কিভাবে রাখবেন, তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, কাপের মধ্যে এইভাবে করে হ্যান্ডেলটাকে ভরে দিতে হবে। কাজটি কিভাবে করছি সেটা যদি আপনারা একটু মন দিয়ে দেখেন তাহলে কিন্তু বুঝতে পারবেন। আমরা দেখবেন রেন্টে থাকি, যখন এক জায়গা থেকে অন্য জায়গায় জিনিসপত্র গুছিয়ে নিয়ে যাওয়া হয়, অনেক সময় দেখা যায় ভেঙে যায় জিনিসপত্র, বিশেষ করে এই ধরনের কাপ প্লেট তো ভেঙে যায়। তো আপনারা কি করবেন, নিয়ে নেবেন একটা পুরনো গেঞ্জি, তার মধ্যে কাপগুলো ঠিক যেভাবে সেট করে রেখেছিলাম ওইভাবে করে মাঝখানে দিয়ে এইভাবে করে গেঞ্জিটাকে নিচের সাইড থেকে একটু মুড়িয়ে দিয়েছি, আর ওপরের সাইড থেকে এভাবে মুড়িয়ে দেওয়ার পর দুটো সাইড থেকে আমি এইভাবে দিয়ে দেব। এবার এটাকে আপনারা কি করবেন, নিয়ে নেবেন একটা প্লাস্টিক, প্লাস্টিকের মধ্যে ভরে নেবেন। এতে করে কি হবে, আমাদের একটা জায়গার মধ্যে গোছানো থাকবে। যদি বাড়িতে রাখেন সেক্ষেত্রেও দেখবেন খুব কম জায়গার মধ্যে থাকবে, হাতে লেগে কোনোভাবে ভেঙে যাবে না। তাছাড়াও যদি কোথাও আপনারা এক জায়গা থেকে অন্য জায়গায় জিনিসপত্র নিয়ে যান সেক্ষেত্রে তো আরোই সুবিধা হবে। এইভাবে গেঞ্জি দিয়ে মুড়িয়ে দেওয়ার কারণে কাপ কিন্তু কোনোভাবেই ঠোকা লেগে ভেঙে যাবে না। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপস। আমাদের অনেকেরই বাড়িতে ছোট বাচ্চারা রয়েছে, তারা যখন পড়াশুনো করে দেখবেন যদি আমাদের পাখা চলে, পাখা চলার কারণে বইয়ের পাতাগুলো কিন্তু আস্তে আস্তে উঠতে শুরু করে। অনেক সময় তো অতিরিক্তই পাতা উঠতে থাকে, যার কারণে বাচ্চাদের কিন্তু অনেকটাই ডিস্টার্ব হয়। এর ফলে ওদের মনোযোগ কিন্তু পড়া থেকে সরে যায়। তো আপনারা যখনই দেখবেন বইয়ের পাতাগুলো এইভাবে করে উঠতে থাকবে, সেক্ষেত্রে আপনারা কি করবেন, নিয়ে নেবেন এই ধরনের যে জামা কাপড় মেলার ক্লিপ হয়, সেই ক্লিপগুলো এইভাবে করে বইয়ের পাতার দুটো সাইডে যদি আপনারা আটকে রেখে দেন,
কি হবে, বইয়ের পাতা কিন্তু কোনোভাবেই উড়বে না আর বাচ্চারা খুব ভালোভাবে পড়াশুনো করতে পারবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
আমি এখানে নিয়েছি একটা প্রেসার কুকারের ঢাকনা।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি এখানে নিয়েছি একটা প্রেসার কুকারের ঢাকনা।
আমরা প্রত্যেকেই কম বেশি প্রেসার কুকার ব্যবহার করে থাকি, তবে প্রেসার কুকারের ঢাকনার যে রাবারটা থাকে কিছুদিন ব্যবহার করার পর দেখবেন অনেকটাই ঢিলে হয়ে যায়, যার কারণে আমরা নতুন রাবার নিয়ে আসি।
আমরা প্রেসার কুকার প্রত্যেকে ব্যবহার করে থাকি, তবে প্রেসার কুকারের যে রাবারটা থাকে সেটা দেখবেন অনেকটাই ঢিলে হয়ে যায়। আর এই রাবার যখনই ঢিলে হয়ে যায় আমরা কী করি, সকলে কিন্তু এই রাবারটাকে ফেলে দিই, কোনো কাজে
আর এই পুরনো রাবারটা কিন্তু সকলেই ফেলে দিই বা বাড়িতে এরকমই পড়ে থাকে।
তবে এই রাবারটা ফেলে না দিয়ে আপনারা কীভাবে কী কাজে ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক।
তবে এই রাবারটা ফেলে না দিয়ে আপনারা কিভাবে ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক। আমরা প্রত্যেকেই কম বেশি জামা কাপড় মেলার জন্য এই ধরনের ক্লিপের ব্যবহার করে থাকি। আর এই ক্লিপগুলো দেখবেন অনেক সময় এদিক ওদিক থাকে, আমাদের যখন প্রয়োজন হয় খুঁজে পাই না। তো এইভাবে যদি আমরা এই রাবারের মধ্যে আটকে রেখে দিই সেক্ষেত্রে একটা জায়গার মধ্যে গোছানো থাকবে, যখন প্রয়োজন আপনারা কিন্তু পেয়ে যাবেন। তাছাড়াও এই রাবারটা কোনো জায়গার মধ্যে আপনারা হ্যাঙ্গও করে রাখতে পারবেন। আশা করছি আপনাদের এই টিপসটিও অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপস। আমি এখানে নিয়েছি শশা। শশা আমাদের কম বেশি অনেকেরই বাড়িতে নিয়ে আসা হয়ে থাকে, তবে অনেক সময় দেখা যায় পুরো শশাটা হয়তো আমাদের লাগে না, কিছুটা শশার প্রয়োজন হয়। তখন কি করি আমরা বেশ কিছুটা শশা কেটে বাকিটা রেখে দিই। তো কেটে রাখা শশাটা দেখা যায় খুব তাড়াতাড়ি শুকিয়ে যায় বা পচে যায়, আমরা যেভাবেই রাখি না কেন। তবে আপনারা যখনই কিছুটা শশা কেটে রাখবেন কিভাবে রাখবেন, তো ঠিক যেভাবে শশা কাটি প্রথমে কেটে নিয়েছি। এবার কিছুটা শশা কেটে নেওয়ার পর এইভাবে করে ঘষে নিচ্ছি। অনেক সময় দেখবেন শশা যখন আমরা খাই দেখা যায় তেতো ভাব লাগে, এভাবে যদি একটু ঘষে নেওয়া যায় তেতো ভাবটা কিন্তু চলে যাবে। তো এই শশাটা আমার লাগবে যেটা কেটে নিয়েছি, আর বাকিটা রেখে দেব। তো প্রথমে যে শশাটা কেটে রেখেছিলাম সেটা এইভাবে ওপরে দিয়ে দিয়েছি। এবার আটকে দেওয়ার জন্য আমি এখানে একটা টুথপিকের ব্যবহার করছি, আপনারা যে কোনো পরিষ্কার কাঠিরও ব্যবহার করতে পারেন। এইভাবে করে আটকে দেবেন, এতে কি হবে শশার যে কাটা অংশটা রয়েছে সেটা কোনোভাবেই পচেও যাবে না, এমনকি শুকিয়েও যাবে না। আশা করছি এই টিপসটা আপনাদের অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপস। আমি এখানে নিয়েছি একটা পাত্র, আপনারা যে কোনো পাত্র নিতে পারেন। এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণের হলুদের গুঁড়ো, আর নিয়েছি এখানে আমি কোলগেট। আপনারা যে কোনো সাদা ধরনের টুথপেস্ট এখানে নিতে পারেন। একবার ব্যবহার করার মতো কোলগেট আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। আর নিয়েছি এখানে আমি ভিনিগার, আপনারা ভিনিগারের পরিবর্তে লেবুর রসেরও ব্যবহার করতে পারেন। তো এক ঢাকনা মতো ভিনিগার আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। তারপর তিনটে উপকরণকে আমি খুব ভালোভাবে মিশিয়ে নেব। আর দেখতেই পাচ্ছেন এটা কিন্তু একটা মিশ্রণ তৈরি হয়ে গেছে। এবার এই মিশ্রণটা আপনারা কি কাজে ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক। আমরা প্রত্যেকেই কিন্তু কম বেশি প্রেসার কুকারে রান্নাবান্না করে থাকি। যখন কোনো কিছু সেদ্ধ করি অনেক সময় দেখবেন প্রেসার কুকারের মধ্যে এইভাবে করে একটা দাগ পড়ে যায় কালচে, আর অনেকটাই পরিশ্রম করে ঘষাঘষি করার পরেও দেখা যায় এই দাগ কিন্তু আমরা কোনোভাবেই তুলতে পারি না। তো আপনারা কি করবেন, এইভাবে একটা মিশ্রণ বানিয়ে নেবেন, তারপর বেশ কিছুটা দিয়ে দেবেন। তো বাকি যে মিশ্রণটা থাকবে সেটা আমি পরে ব্যবহার করব। তো নিয়ে নিয়েছি এখানে একটা স্ক্রাবার, স্ক্রাবারের সাহায্যে আমি এইভাবে করে হালকা করে ডলে নেব। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, কিছু সেকেন্ড যদি আমরা এইভাবে করে একটা মিশ্রণ বানিয়ে ডলে নিই তাহলে দেখবেন প্রেসার কুকারের মধ্যে যে একটা কালচে দাগ থাকে সেটা কিন্তু খুব সহজেই চলে যাবে, খুব বেশি ঘষা মাজাও করতে হবে না। তো এইভাবে সাইডটাও আমি একটু ঘষে নিলাম, তারপর প্রেসার কুকারের বাইরের দিকটাও আমি এইভাবে ঘষে নেওয়ার পর আপনাদেরকে পরিষ্কার জল দিয়ে ধুয়েও দেখিয়ে দেব।
তাহলে কিন্তু আপনারা নিজেরাই বুঝতে পারবেন কতটা সহজে আমরা কিন্তু প্রেসার কুকারের মধ্যে যে কালচে দাগ পড়ে যায় সেটা তুলে নিতে পারবো। আশা
আশা করছি এই টিপসটিও আপনাদের অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। মাছ আমাদের প্রত্যেকেরই বাড়িতে কিন্তু কম বেশি নিয়ে আসা হয়ে থাকে, তবে দেখবেন যখন জ্যান্ত মাছ নিয়ে আসা হয়, জ্যান্ত মাছের মধ্যে যে পিচ্ছল পদার্থ থাকে সেটা কিন্তু আমাদের অনেকবার ধুয়ে পরিষ্কার করতে হয়, তবে যে সেই পিচ্ছল ভাবটা যায়। আর অতিরিক্ত যদি মাছ ধোয়া হয় সেক্ষেত্রে মাছের স্বাদটাও কিন্তু নষ্ট হয়ে যায়। তো আপনারা যখনই মাছ ধোবেন কিছুটা লবণ দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নেবেন। এতে করে কি হবে, মাছের মধ্যে যে একটা পিচ্ছল ভাব থাকে সেটা কিন্তু খুব সহজেই চলে যাবে, অনেকবার মাছটা ধোয়ার প্রয়োজন হবে না। তো দেখতেই পাচ্ছেন মাছটা কিন্তু ভালো করে ধুয়ে নিয়েছি। পরবর্তী টিপসটা হলো, মাছ ধোয়ার পর দেখবেন আমাদের হাতের থেকে একটা আঁশটে গন্ধ কিন্তু বেরোতেই থাকে, আমরা যতই ভালোভাবে হাতটা ধুয়ে পরিষ্কার করে নিই না কেন। তো আপনারা যখনই মাছ ধুয়ে নেবেন, ধুয়ে নেওয়ার পর কি করবেন, চা কিন্তু আমরা প্রত্যেকে খেয়ে থাকি, চা খাওয়ার পর চায়ের পাতাটা ফেলে না দিয়ে আপনারা রেখে দেবেন। মাছ ধোয়ার পর হাতের মধ্যে কিছুটা চায়ের পাতা নিয়ে খুব ভালোভাবে ঘষে তারপর জল দিয়ে ধুয়ে নেবেন। সেক্ষেত্রে দেখবেন কি হবে, মাছ মাছের যে একটা আঁশটে গন্ধ আমাদের হাতে থেকে বেরোতে থাকে চায়ের পাতা ঘষে দেওয়ার কারণে কোনোভাবেই কিন্তু হাতের থেকে আর আঁশটে গন্ধ বেরোবে না। আশা করছি এই টিপসটা আপনাদের অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। আজকে এখানে।